সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন কথা বলছি ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি সম্মেলনে। আমরা দেখতে পাচ্ছি অনেক বড় একটি মিছিল, যার নেতৃত্বে ঢাকা মহানগর উত্তর মহিলা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়িকা লাইলী বেগমের নেতৃত্বে একটি বিশাল মিছিল নিয়ে আমরা প্রস্তুতি দেখছি। মিছিলে একটু পেয়ে গেলাম একটু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে আজকে ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা সম্মেলনে আপনার ভূমিকা এবং সফলতা সম্পর্কে একটু বলেন।
আজকে আমাদের পল্লবী থানা সম্মেলন, আজকে 26টা থানার নেতা কর্মীরা আসবে, এমন আছে আমাদের মহাসচিবে আসতে পারে। আল্লাহর রহমতে 16 আসনটা আপনারা দেখবেন। আজকে আমাদের বিশাল মিছিল প্রতিটা জায়গায় মহিলাদের। আল্লাহ হাফেজ। জিয়া সৈনিক। জিয়া সৈনিক।
এক হও, লড়াই করো।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়। তোমরা যেমনে তুললে ভালো উঠে, হেমনে তুললে।
প্রয়োজনীয় সংস্কার করে সারা দেশে সমন্বিত ও বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলা হবে। 29, জলবায়ু পরিবর্তনজনিত সংকট, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কার্যকর পদক্ষেপ এবং নদী শাসন, খাল খননের উদ্যোগ গ্রহণ করা। জলবায়ু পরিবর্তনজনিত সংকট ক্ষতি মোকাবেলায় টেকসই কার্যকর কর্মকৌশল গ্রহণ করা হবে। বন্যা, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, ভূমিকম্পের মতো প্রাথমিক প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় আধুনিক প্রযুক্তি ও সরঞ্জাম সংগ্রহ করে প্রাতিষ্ঠানিক সক্ষমতা বাড়ানো হবে।